আমি এসেছি এখানে একটা জিনিস নিতে। তোমাদেরকে দেখাচ্ছি আমি কি জিনিস নিতে এসেছি। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম, অবশ্যই সাথে
তো দেখো বন্ধুরা, আমি চলেছি যেখানে আমি আর কি যাচ্ছি একটা জিনিসের উদ্দেশ্যে। তো দেখো আমাদের একদম ঘরের পিছন দিকটায় একটু মাঠের দিকে দেখো পুঁইশাক গাছ লাগানো হয়েছিল। দেখো কি সুন্দর পুঁইশাক হয়েছে, তাই না বন্ধুরা? এই পুঁইশাকগুলো না আমি আজকে রান্না করব। তো দেখো বন্ধুরা, আমি এই পুঁইশাকগুলো কাটতে এসেছি। তো চলো পুঁইশাকগুলো কেটে নিই। তো দেখো বন্ধুরা, পুঁইশাক কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে বাড়িতে নিয়ে যাব। তো দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর কচি কচি পুঁইশাক। এই পুঁইশাকগুলো রান্না করলে না খুব সুন্দর লাগবে খেতে। তো এই কাঁকড়া দিয়ে রান্না হবে পুঁইশাকগুলো। আচ্ছা বন্ধুরা, তোমরা কাঁকড়া দিয়ে পুঁইশাক রান্না খেতে ভালোবাসো? আমার কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো এই পুঁইশাকে না একটু একটু ফুল করছে, একটু একটু ফুল হয়েছে, খুব একটা হয়নি। পুঁইশাকের মিটুলি আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এই যে হালকা হালকা ফুল হয়েছে এগুলো খেতে টেস্টি লাগে। তো দেখো কাঁকড়াও কাটা হয়ে গেছে বন্ধুরা, সব কিছু প্রায় কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি রান্না বসাবো। তো বন্ধুরা আমি কাঁকড়াটা ভেজে নিলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা বলতে পারো আমি যেভাবে পুঁইশাক রান্না করছি তোমরা কি এইভাবে করো নাকি অন্যরকমভাবে? তো দেখো এর মাঝখানে আমি একটু নারকেল কোটা দিয়ে মুড়ি মাখা করব। আমরা একটু মুড়ি মাখা খাবো। তো দেখো বাড়ির গাছের নারকেল, এটা সামান্য একটু চিনি দিলাম। ছোটোবেলায় না এই নারকেল কড়া চিনি দিয়ে মুড়ি মাখা খুব ভালো খেতাম। তোমরা কি কেউ পছন্দ করো? অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমরা কে কে এমনভাবে নারকেল দিয়ে চিনি দিয়ে মুড়ি মাখা খেতে ভালোবাসো। আজকাল কেউ ভালোবাসে না। আচ্ছা, এরপর আমি কাঁকড়াটা ভেজে নিলাম। পুঁই শাকটা কিন্তু এই কাঁকড়ার ভিতরেই দিয়ে দিলাম, আমি আলাদাভাবে ফোড়ন দিলাম না। তো বন্ধুরা দেখো কি সুন্দর সবুজ পুঁই শাকগুলো, আর দেখো একদম অল্প হয়ে গেছে, দেখাই যাচ্ছে না পুঁই শাকগুলো। তো এর ভিতরে আমি না একটু আদা আর রসুন বাটা দেব। অন্য সময় আমি রসুন ফোড়নে দিয়ে দিই, কিন্তু আজকে একটু বেটে দেব, এর স্বাদটা আরও সুন্দর। সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এগুলো আমি সুন্দর করে মিক্স করে নেব।
আচ্ছা বন্ধুরা, এই টাটকা তাজা পুঁইশাক খেতে ক্ষেতের থেকে তুলে খুব সুন্দর লাগে না? এবার আমি দিয়ে দেব ফোড়ন। তো ফোড়নে আমি বিশেষ কিছু নয়, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন এইটাই দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার রান্না প্রায় কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে। সবাই ভালো থেকো, টাটা।